নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, হাশরের ময়দানের মধ্যে জাহান্নামের ভয়ে মানুষগুলা এত পেরেশান হবে, হিসাবের ভয়ে মানুষগুলো এত পেরেশান হবে, এত পেরেশান হবে, পেরেশানির কারণে মানুষগুলা অবস্থা এরকম হবে, পিপাসিত হইয়া পাগলের মতো হয়ে যাবে। কারো জিহ্বা এরকম ভাবে নামতে নামতে নাভি পর্যন্ত জিহ্বাগুলো এরকম ভাবে নেমে যাবে। ও বাবু বন্ধু, নাভি পর্যন্ত জিহ্বাগুলো এরকম ভাবে নেমে যাবে। শুধু তাই নয়, মাথার মগজগুলা টকবক টকবক করে এরকম ভাবে ফুটন্ত পানি এরকম ভাবে বলকাইতে থাকবে। মানুষগুলা পানির জন্য পেরেশান হয়ে যাবে। পানি পানি এরকম ভাবে বলবে, পানি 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 বলে এরকম ভাবে চিৎকার করবে, চিৎকার করবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা ওই হাউজে কাউসারের মধ্যে পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, হাশরের ময়দানের মধ্যে গো নবী, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আপনার সাহাবী হবে গো নবী, আপনার উম্মত হবে গো নবী, কোটি কোটি আপনার উম্মত হবে গো নবী। আপনি তো আমরা অল্প কিছু সংখ্যক সাহাবী, সাহাবীদেরকে আপনি যার এমন সেরকম ডাক দিয়া দেন, এ আব্দুল্লাহ, এ মুআজ, এ আলী, আবু বকর, এরকম ভাবে ডাক দিয়া দেন গো নবী। আপনি তো আমাদেরকে এরকম ভাবে চিনেন, কিন্তু গো নবী হাসরের ময়দানের মধ্যে গো নবী হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 অগণিত লোক থাকবে গো নবী। এ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই হাসরের ময়দানের মধ্যে আপনি আমাদেরকে কিভাবে চিনবেন? এ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে হাসরের ময়দানের মধ্যে কিভাবে চিনবেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে সাহাবীরা শোনো, সাহাবীরা শোনো রে, দিল লাগায় শোনো সাহাবীরা, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা হাসরের ময়দানের মধ্যে তিনটা জায়গার মধ্যে পাইবা। এ সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা হাসরের ময়দানের মধ্যে তিনটা জায়গার মধ্যে পাইবা। কয়টা জায়গার মধ্যে? আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা এক নাম্বার যে জায়গাটার মধ্যে পাইবা, ওই জায়গাটার নাম হলো হাউজে কাউসার। ওই জায়গাটার নাম কি? হাউজে কাউসারের মধ্যে পাইবা।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা হাউজে কাউসারের মধ্যে পাইবা। আ বাবু ভাই বন্ধু, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, হাশরের ময়দানের মধ্যে জাহান্নামের ভয়ে মানুষগুলা এত পেরেশান হবে, হিসাবের ভয়ে মানুষগুলা এত পেরেশান হবে, এত পেরেশান হবে, পেরেশানির কারণে মানুষগুলা অবস্থা এরকম হবে, পিপাসিত হইয়া পাগলের মতো হয়ে যাবে। কারো জিহ্বা এরকম ভাবে নামতে নামতে নাভি পর্যন্ত জিহ্বাগুলো এরকম ভাবে নেমে যাবে। অ বাবু ভাই বন্ধু, নাভি পর্যন্ত জিহ্বাগুলো এরকম ভাবে নেমে যাবে। শুধু তাই নয়, মাথার মগজগুলা টকবক টকবক করে এরকম ভাবে ফুটন্ত পানি এরকম ভাবে বলকাইতে থাকবে। মানুষগুলা পানির জন্য পেরেশান হয়ে যাবে। পানি পানি এরকম ভাবে বলবে, পানি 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 বলে এরকম ভাবে চিৎকার করবে, চিৎকার করবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা ওই হাউজে কাউসারের মধ্যে পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই হাউজে কাউসারের মধ্যে পাইবা। ওই হাউজে কাউসারের মধ্যে আমার উম্মতগুলা হাউজে কাউসারের মধ্যে যাবে। আর ওই হাউজে কাউসারের মধ্যে গিয়া হাদিসের মাফহুম থেকে এরকম জানা যায়, কোন ব্যক্তি যদি একবার এরকম ভাবে হাউজে কাউসারের পানি পান করে, হাউজে কাউসারের পানি পান করার পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তি আর পিপাসিত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আ বাবু ভাই বন্ধু, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা হাউজে কাউসারের মধ্যে পাইবা। শুধু তাই নয়, হাদিসের মাফহুম থেকে জানা যায় হাউজে কাউসারের পানি উম্মত পান করবে। ওই কেমন ভাবে পান করবে? দুনিয়ার জমিনের মধ্যে যে গ্লাস দেখা যায়, গ্লাস দেখা যায়, ওই যে আমরা গ্লাস দিয়ে পানি পান করি, প্রত্যেকটা গ্লাসের মধ্যে এরকম ভাবে প্রত্যেকটা উম্মতের নাম থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা গ্লাসের মধ্যে প্রত্যেকটা উম্মতের এরকম ভাবে নাম থাকবে। আ বাবা ভাই বন্ধু, ওই পানি এগুলো এরকম ভাবে পান করবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা এরকম ভাবে হাউজে কাউসারের মধ্যে পাইবা। দুই নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ সাহাবায়ে কেরাম শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা হাশরের ময়দানের মধ্যে কঠিন যেই জায়গা, ওই জায়গাটার নাম হইল পুলসিরাত। আমরা সকালের নাম শুনছি না শুনি না? পুলসিরাতের পুলের কথা শুনছি না শুনি না? দুনিয়ার জমিনের মধ্যে পরীক্ষার প্রশ্ন পাস হয় না, পরীক্ষার উত্তরও জানা যায় না, জানা হয় না, আগে জানা হয় না, পরে জানা যায়। কিন্তু ও বাবা ভাই বন্ধু, হাসরের ময়দানের মধ্যে আমাকে আপনাকে কি প্রশ্ন করা হবে, কবরের মধ্যে আমাকে আপনাকে কি প্রশ্ন করা হবে, কি উত্তর দেওয়া হবে, ওই প্রত্যেকটা উত্তর আর প্রশ্ন আমি আর আপনি জানি না, জানি না। জোরে বলেন, জানি কি না? জানি কি না? প্রশ্ন প্রশ্নটাও আমি আপনি জানি, উত্তরটা আমি আপনি জানি, কিন্তু ওই হাসরের ময়দানের মধ্যে ওই কবরের মধ্যে গিয়া যদি উত্তর না দিতে পারি, আমার আপনার চাইতে হতভাগা আর কেউ হবে না। যদি উত্তর আমি হাসরের ময়দানের মধ্যে দিতে চাই, যদি কবরের মধ্যে গিয়ে আমি আপনি উত্তর দিতে চাই, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে আমল করতে হবে না হবে না? যদি দুনিয়ার জমিনের মধ্যে কোনো বান্দা যদি আমল করে, ওই হাসরের ময়দানের মধ্যে পাবে। আর যদি দুনিয়ার জমিনের মধ্যে আমল না করে, দুনিয়ার জমিনের মধ্যে কোনো বান্দা যদি আমল না করে, ওই হাসরের ময়দানের মধ্যে কিছু পাবে না। আ বাবু এই বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মা লিহাযাল কিতাব, হাসরের ময়দানের মধ্যে যখন আমি যখন নাকি আমলনামাগুলা দেওয়া হবে, আমলনামাগুলা নিয়া বান্দা এরকম ভাবে বলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন আমলনামা, কেমন আমলনামা, যে আমলনামার মধ্যে এক বিন্দু পরিমাণ কম লেখা হয় নাই, আবার এক বিন্দু পরিমাণ বেশি লেখা হয় নাই। আ বাবু বন্ধু, পাগলের মতো হয়ে যাবে, এদিকে ওদিকে যাবে, দৌড়াবে, পাগল হয়ে যাবে। দুনিয়ার জমিনের মধ্যে ছেলে যদি ভালো রেজাল্ট করে, ছেলে যদি ভালো রেজাল্ট করে, বাপ ওই রেজাল্ট শিটটা নিয়া, ছেলে যদি জিপিএ ফাইভ পায়, জিপিএ ফাইভ পাওয়ার পরে বাপ ওই রেজাল্ট শিটটা নিয়া দোকানের মধ্যে, বাপ যদি দোকানদার হয়, রেজাল্ট শিটটা নিয়ে দোকানের মধ্যে রেখা দেয়। বাপ জিপিএ ফাইভের মর্যাদা জানে, জিপিএ ফাইভের মর্যাদা জানার পরেও রেজাল্ট শিটটা নিয়ে দোকানে রাইখা দেয়। মানুষকে এরকম ভাবে দেখায়, দেখো এটা আমার ছেলের রেজাল্ট, দেখো আমার ছেলে কি রেজাল্ট করছে। ও বাবু ভাই বন্ধু, ঠিক হাসরের ময়দানের মধ্যে মানুষকে যখন নাকি আমলনামা গুলা দেওয়া হবে, মানুষগুলো এরকম ভাবে দেখো দেখো এটা আমার আমলনামা। মানুষগুলা ঠিক এরকম ভাবে দেখাবে, মানুষগুলো একজন আরেকজনকে এরকম ভাবে দেখাবে, কয় দেখো এটা আমার আমলনামা। আমি জানতাম দুনিয়ার জমিনের মধ্যে যদি আমি আল্লাহ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলি, যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী জিন্দেগি বসর করি, তাহলে আমার জন্য আল্লাহ রাখছে জান্নাত। আর যদি আমি যদি এরকম ভাবে দুনিয়ার জমিনের মধ্যে বদ হই, আল্লাহ আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী না চলি, আমার আপনার জন্য আল্লাহ রাখছে জাহান্নাম। জোরে বলেন ঠিক কি না? ও বাবা, ও ভাই বন্ধু, রেজাল্ট শিটটা নিয়ে বাবা এরকম ভাবে দেখায়, ঠিক দুনিয়ার জমিনের মধ্যে যেই মানুষের সাথে যার সাক্ষাৎ হয়েছে, দুনিয়ার জমিনের মধ্যে যেমন ভাবে আমার সাথে আপনার সাথে যেমন সাক্ষাৎ হয়েছে, ঠিক হাসরের ময়দানের মধ্যেও আমার সাথে আপনার সাথে এরকম ভাবে সাক্ষাৎ হবে। হাসরের ময়দানের মধ্যেও একত্রিত যখন নাকি এরকম ভাবে হবে, ওই সময় আপনি এরকম ভাবে বলবেন, ওই যে হুজুর যদি আমি এরকম ভাবে জাহান্নামী হয়ে যাই, আপনি তো তাকায় তাকায় বলবেন ওই যে হুজুর পুবাইলের হুজুর, ওই হারিবাড়ির টেকের ওই ছেলেটা, ওই হুজুরটা, নাম তো ছিল মুফতি মাসউদুর রহমান মুফতি সাহেব, নামদারি ওয়াজ করতো, আমাদের পুবাইল বাজারের মাঠের মধ্যে এসে আলোচনা করছে, কিন্তু আজকে তো জাহান্নামী হয়ে গেছে।
ওয়াজ করতো, আমাদের মোবাইল বাজারের মাঠের মধ্যে এসে আলোচনা করছে, জাহান্নামী হয়ে গেছে।
ওই হুজুর তুমি তো দুনিয়ার জমির মধ্যে কেমন ছিলা আমাদেরকে বুঝাইছো, কিন্তু আজকে তুমি এরকম ভাবে জাহান্নামী হয়ে গেছো।
হুজুর, তুমি তো দুনিয়ার জমিনের মধ্যে কেমন ছিলা আমাদেরকে বুঝাইছো, কিন্তু আজকে জাহান্নামী হয়ে গেছে।
আ বাবু ভাই বন্ধু, ঠিক হাসরের ময়দানের মধ্যে যে নফসগুলার সাথে যে নফসগুলার সাথে দুনিয়ার জমিনের মধ্যে সাক্ষাৎ হয়েছে, ঠিক হাসরের ময়দানের মধ্যে এদের সাথে এরকম ভাবে সাক্ষাৎ হবে।
সাথে
ও বাবু ভাই বন্ধু, আমার সাথে আপনার সাথে সাক্ষাৎ, বন্ধু বন্ধুর সাথে এরকম ভাবে সাক্ষাৎ হবে।
সাক্ষাৎ হবে।
এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে যদি আমল নিয়ে হাসরের ময়দানের মধ্যে উঠতে পারি, তাহলে তো আমি আর আপনি কামিয়াব হয়ে যাব।
জমিনের মধ্যে যদি আমল হাসরের ময়দানের মধ্যে উঠতে পারি, তাহলে তো আমি কামিয়াব হয়ে যাব।
আর যদি আমল না বানায়া উঠতে পারি, আমার আপনার চাইতে নাকাম আর কেউ হবে না।
আর যদি আমল না বানায়া উঠতে পারি, আমার আপনার নাকাম হবে না।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দেওয়া বলে, সাহাবীরা রে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা দুই নাম্বার যে কঠিন জায়গা ওই পুল সিরাতের পুলের মধ্যে পাইবা।
সাল্লামকে তোমরা দুই নাম্বার মধ্যে পাইবা।
আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পুল সিরাতের পুলের আগে এরকম ভাবে দাঁড়ায় থাকবো, আর এরকম ভাবে দেখবো আমার গুনাহগার উম্মতগুলা যখন নাকি ওই অন্ধকারের কারণে, ওই চিকনতার কারণে, ওই দ্বারের কারণে পুল সিরাতের পুল পার হইতে পারবে না, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে থাকবো।
আমি নবী মুহাম্মদ দাঁড়ায় থাকবো, আর এরকম ভাবে দেখবো আমার যখন নাকি ওই অন্ধকারের কারণে, ওই কারণে, ওই দাঁড়ের কারণে সিরাতের হইতে পারবে না। আমি নবী মুহাম্মদ
আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় থাইকা দেখা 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 আমার উম্মতগুলো আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা হাত এরকম ভাবে প্রসারিত করে দিব।
আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা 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 আমার উম্মতগুলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে প্রসারিত করে দিব।
আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুইটা হাত এরকম ভাবে প্রসারিত করে দিব। দুইটা হাত প্রসারিত করার কারণে ও বাবু ভাই বন্ধু, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাসরের ময়দানের মধ্যে ওই পুলসিরাতের পুলের আগে যখন নাকি এরকম ভাবে দুইটা হাত এরকম ভাবে প্রসারিত করবে, দুইটা হাত প্রসারিত করার কারণে আলোকিত হইয়া পুরা পুলসিরাতের পুল আলোকিত হয়ে যাবে।
হাসরের ময়দানের মধ্যে ওই পুলসিরাতের পুলের আগে যখন এরকম ভাবে করবে, হাত প্রসারিত করার কারণে আলোকিত হইয়া পুরা পুলসিরাতের আলোকিত হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আ বাবু ভাই বন্ধু, এই অন্ধকার এরকম ভাবে আলোকিত যখন হয়ে যাবে, আলোকিত দেখা বান্দাগুলো এরকম ভাবে গুনাহগার উম্মত গুলা দেখা দেখা এরকম ভাবে পুলসিরাতের পুল পার হয়ে যাবে।
বান্দাগুলো এরকম ভাবে গুনাহগার দেখা দেখা এরকম ভাবে পুলসিরাতের পার হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আ বাবু ভাই বন্ধু, ওই পুলসিরাতের পুল পার হবে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ আমার উম্মতেরা শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী আমল করো, তাহলে কামিয়াব হইবা।
পার হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ আমার উম্মতেরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আমল করো, কামিয়াব হইবা।
আর যদি আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিজের বাস্তব জীবনে বাস্তবায়ন না করতে পারো, তোমার চাইতে হতভাগা আর কেউ না।
আর যদি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নিজের বাস্তব জীবনে বাস্তবায়ন না করতে পারো, হতভাগা আর কেউ না।
আ বাবু ভাই বন্ধু, আমি আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাব। যদি দুনিয়ার জমিন থেকে চলে যাই, হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন নাকি দুনিয়ার জমিন থেকে চলে যায়, কবরবাসী যখন নাকি ওরকম হয়ে যায়, অ বাবু ভাই বন্ধু, ফেরেশতারা তো কবরবাসীকে প্রশ্ন করে।
থেকে চলে যায়, আসছে বান্দা যখন নাকি দুনিয়ার জমিন থেকে চলে যায়, কবরবাসী যখন হয়ে যায়, অবাবু এই বন্ধু
শুধু তাই নয়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকবারা, আর যে ব্যক্তিটা দুনিয়ার জমিন থেকে চলে গেল ওই ব্যক্তির মাকবারা, ওই ব্যক্তির কবর আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, দুইটা কবর এরকম ভাবে ফাসালা, এরকম ভাবে হাদিসের মাফহুম দিকে জানা যায় দুইটা কবর এরকম ভাবে প্রসারিত হয়ে যায়।
শুধু তাই নয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকবারা, আর যে ব্যক্তিটা দুনিয়ার জমিন থেকে চলে গেল ওই ব্যক্তি ওই ব্যক্তির কবর আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, কবর এরকম ভাবে ফাসালা, এরকম
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা ওই ব্যক্তিকে দইরা বলে, এ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে উম্মতটা দেখা যায়, এই যে উম্মতটা দেখা যায়, এই উম্মতটা কি আপনার উম্মত নাকি অন্য কেউ?
সাল্লামকে ফেরেশতারা ওই এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দেখা যায়, এই যে দেখা যায়, উম্মতটা কি আপনার উম্মত নাকি অন্য কেউ?
আ বাবু ভাই বন্ধু, আবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি দেখে ওই উম্মতের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলা দেখা যায়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতগুলা দেখা বলে, হাদা উম্মতি, হাযা উম্মতি।
দেখে ওই উম্মতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা যায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা
আর যদি ওই উম্মতের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না থাকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত না থাকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বলবে হ্যাঁ এটা আমার উম্মত। বলবে? জোরে বলেন না কেন, বলবে? আ বাবা ভাই বন্ধু, মানুষ যখন নাকি দুনিয়ার জমিন থেকে চলে যায়, মানুষ দুনিয়ার জমিন থেকে চলে গেলে, চলে যাওয়ার আগ মুহূর্তে মানুষ দুনিয়ার জমিন থেকে যখন চলে যায়, ওই দুনিয়ার জমিন থেকে কোনো কিছু নিয়ে যেতে পারে নাকি? এই যে পাঁচটা দশটা দুইটা তিনটা গাড়ি বাড়ির মালিক হয়, মানুষ কি কবরের মধ্যে এগুলা নিয়ে যায়? কেউ নিয়ে যাইতে পারবে? কোন আলেম নিয়ে যেতে পারবে? কোন ওলি দুনিয়ার জমিন থেকে কিছু নিয়ে যেতে পারবে? কেউ দুনিয়ার জমিন থেকে কিছু নিতে পারবে না। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা সুন্নত আছে, যেই সুন্নতটা সরাসরি নিয়ে কবরের মধ্যে নিয়ে যাওয়া যায়। বলেন তো ওই সুন্নতটা কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দাড়ি। ওই দাড়ি এটা এমন একটা সুন্নত, যে সুন্নতটা বান্দা সরাসরি কবরের মধ্যে নিয়ে যায়। ও বাবু ভাই বন্ধু, ফেরেশতারা যখন নাকি ওই মৃত ব্যক্তিটাকে কবর থেকে উঠে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে, হ্যাঁ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে লোকটা দেখা যায়, যদি ওই লোকটার মধ্যে দাড়ি থাকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে স্বীকার করবেন এটা আমার উম্মত। জোরে বলেন ঠিক কিনা? আর যদি ওই লোকটার মধ্যে নবীর আদর্শ না থাকে, নবীর সুন্নত যদি ওই লোকটার মধ্যে না থাকে, হতেও পারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত বইলা স্বীকার নাও করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আ বাবা ভাই বন্ধু, এই জন্য আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আমার মধ্যে আপনার মধ্যে রাখবো কিনা?
রাখবো কিনা?
জোরে বলেন রাখবো কিনা?
বলেন, রাখবো কিনা?
আ বাবা ভাই বন্ধু, এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা তিনটা জায়গার মধ্যে পাইবা।
সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা তিনটা জায়গার মধ্যে পাইবা।
ওই তিনটা জায়গার তিন নাম্বার জায়গা হলো হাশরের ময়দানের মধ্যে সবচাইতে কঠিন যে জায়গা।
তিনটা জায়গার জায়গা হলো হাশরের ময়দানের মধ্যে সবচেয়ে কঠিন যে জায়গা।
এ সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা হাশরের ময়দানের মধ্যে সবচাইতে কঠিন যেই জায়গা, ওই জায়গাটার নাম হইল জাহান্নাম। সাহাবীরা শোনো রে, ও সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা হাশরের ময়দানের মধ্যে ওই জাহান্নামের আগে পাইবা। এই আমার উম্মতেরা শোনো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মতেরা শোনো, দিল লাগায় শোনো রে আমার উম্মতেরা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা ওই হাশরের ময়দানের মধ্যে জাহান্নামের আগুন এরকম ভাবে পাইবা। মানুষগুলো যখন নাকি পেরেশান হয়ে যাবে, ও বাবু ভাই বন্ধু, মানুষ যখন নাকি পেরেশানির কারণে জাহান্নামের মধ্যে এরকম ভাবে ঢুকবে, নেকির জন্য পাগল হয়ে যাবে, নেকি নাই তাকে এরকম ভাবে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মানুষগুলা যখন নাকি নেকির জন্য এরকম ভাবে জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামে যাওয়ার আগে মানুষগুলা যখন নাকি পেরেশান হয়ে যাবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জাহান্নামের আগে এরকম ভাবে দাঁড়ায় থাকবো। আ বাবা ভাই বন্ধু, হাদিসের মধ্যে আসছে সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে এরকম ভাবে টাইনা এরকম ভাবে ধইরা রাখবে। এরপরেও জাহান্নাম ওই ফেরেশতা নিয়া জাহান্নাম এরকম ভাবে অগ্রসর হইতে থাকবে, আসতে থাকবে। সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে এরকম ভাবে টাইনা ধরবে, এরপরও জাহান্নাম অগ্রসর হইতে থাকবে, আসতে থাকবে। জাহান্নামের আওয়াজের কারণে মানুষগুলা পেরেশান হয়ে যাবে, মানুষগুলা চিৎকার করতে থাকবে। জাহান্নাম বলবে আমাকে খাবার দাও। অ বাবু এই বন্ধু, জাহান্নাম এরকম ভাবে চিৎকার করবে, জাহান্নামের আওয়াজের কারণে মানুষগুলা পেরেশান হয়ে যাবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি জাহান্নাম এরকম ভাবে ফেরেশতারা টাইনা ধরবে, জাহান্নাম এরকম ভাবে আসতে থাকবে, অগ্রসর হইতে থাকবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জাহান্নামের মধ্যে একটু পানি এরকম ভাবে নিক্ষেপ করব, ওই যে জাহান্নাম সত্তর হাজার ফেরেশতা টাইনা ধইরা রাখতে পারে না, ওই একটু পানি এরকম ভাবে নিক্ষেপ করার সাথে সাথে জাহান্নাম দৌড়ায়া আবার আগের জায়গার মধ্যে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে পানিটা হবে, ওই যেই পানির কারণে জাহান্নাম এরকম ভাবে দূরে সইরা যাবে, ওই পানিটা কিসের পানি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই পানিটা হলো আমার গুনাহগার উম্মতের চোখের পানি। জোরে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজুন নারু রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, লা ইয়ালিজুন নারু রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ-দার। কোন বান্দা যখন নাকি আমি আল্লাহর আযাবের ভয়ে, আমি আল্লাহর জাহান্নামের ভয়ে এক বিন্দু পরিমাণ চোখের পানি ফেলে, কোন বান্দা যখন নাকি আল্লাহর আযাবের ভয়ে এক বিন্দু পরিমাণ চোখের পানি এরকম ভাবে ফেলে, রজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ-দার। এ দুনিয়ার মানুষগুলো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে যেমন ভাবে নাকি গাভী থেকে দুধ দহন করা হয়, ওই গাভী থেকে দুধ দহন করার পরে ওই গাভীর যে ওলান আছে, ওই ওলান থেকে যে দুধটা বাইর হয়, ওই ওলানের ভিতরে পুনরায় আবার ওই দুধটাকে ঢুকানো যায় কিনা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ-দার। দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যখন নাকি মানুষ যেমন ভাবে নাকি গাভী থেকে দুধ দহন করার পরে পুনরায় যেমন ভাবে নাকি ওই উলানের মধ্যে আর ঢুকা দুধগুলা ঢুকানো সম্ভব না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ঠিক ওই হাসরের ময়দানের মধ্যেও ওই আমাদের এই বান্দাদেরকে যারা এক বিন্দু পরিমাণ চোখের পানি এরকম ভাবে ফেলে, ওই ব্যক্তিকেও জাহান্নামের মধ্যে ঢুকানো আর সম্ভব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে আর জাহান্নামের মধ্যে ঢুকানো সম্ভব না, যদি আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে এক বিন্দু পরিমাণ চোখের পানি যদি এরকম ভাবে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওয়ামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, বান্দা যখন নাকি তওবা করে, ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, ঈমান আনে, তওবা করে, ওয়া আমিলা সালিহা, এবং নেক আমল শুরু করে দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা তওবা করার পরে যখন ঈমান ঈমান আনে, ঈমান আনার পরে তওবা করে, ওয়া আমিলা সালিহা, এবং নেক আমল শুরু করে দেয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বান্দার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বান্দার যেই গুনাহগুলো আছে এগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দেয়।
বান্দা যদি ঈমান আনে, ঈমান আনার পরে নেক আমল করে, তওবা করে, নেক আমল শুরু করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ তো মাফ করে দেনই, শুধু তাই না, ওই গুনাহগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দেয়।
বান্দা ঈমান আনে, ঈমান আনার পরে নেক আমল করে, তওবা করে নেক আমল শুরু করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা গুনাহ করে দেবেনি, শুধু তাই না, গুনাহগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দেয়।
এই জন্য আজকার এই আজকের এই মাহফিলের মধ্যে যদি আমি আর আপনি চোখের পানি ফেলতে পারি, আমার আপনার চাইতে কামিয়াব আর কেউ হবে না।
এই জন্য আজকাল আজকের এই মাহফিলের মধ্যে যদি আমি আর আপনি চোখের পানি ফেলতে পারি, আমার আপনার চাইতে কামিয়াব আর কেউ হবে না।
এজন্য আজকে এই মাহফিলের মধ্যে সারাক্ষণ আমরা থাকবো তো ইনশাআল্লাহ, দোয়া পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ।
এজন্য আজকে এই মাহফিলের মধ্যে সারাক্ষণ থাকবো তো ইনশাআল্লাহ, দোয়া পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করে।
আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।